ছেলেরা কেন বিবাহিত মেয়ের প্রেমে পড়ে, আর বিবাহিত মেয়েরা কেনই বা স্বামীকে রেখে অন্য পুরুষের প্রেমে পড়ে? ছেলেরা বিবাহিত মেয়েদের প্রেমে এই কারণেই পড়ে, বিবাহিত মেয়েদের যখন তার স্বামীর সাথে গন্ডগোল হয়, ঝামেলা হয়, সম্পর্কের মধ্যে অবনতি হয়, ওই সময়ে বিবাহিত মেয়েদেরকে ভালোবাসার জন্য পটাতে তেমন কোনো কষ্ট করতে হয় না। একটা অবিবাহিত মেয়েকে পটাতে যতটা সময় লাগে, একটা বিবাহিত মেয়েকে ভালোবাসায় পটাতে তার অর্ধেক সময়ও লাগে না। বিবাহিত মেয়েদেরকে খুব সহজেই ধোকা দেওয়া যায়, ব্ল্যাকমেইল করা যায়, তাদের থেকে খুব সহজেই টাকা হাতিয়ে নেওয়া যায়। বিবাহিত মেয়েদেরকে খুব সহজেই ছেড়ে চলে যাওয়া যায়। বিবাহিত মেয়েরা শারীরিক সম্পর্ক করতে অভ্যস্ত থাকে, আর এই কারণে অবিবাহিত ছেলেদের বিবাহিত মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক করতে তেমন কোনো পরিশ্রম করতে হয় না। বিবাহিত মেয়েদেরকে তেমন দামি দামি কোনো গিফট দিয়ে আকর্ষিত করতে হয় না। আর বিবাহিত মেয়েদেরকে সময় দেওয়া নিয়েও তেমন কোনো ঝামেলা পোহাতে হয় না, কারণ বিবাহিত মেয়েরা তাদের সংসার, সন্তান, সংসার সব কিছু মিলিয়ে নিজেরা অনেক ব্যস্ত থাকে, তাই তেমন কোনো সমস্যায় পড়তে হয় না। আর বিবাহিত মেয়েদের প্রেমে ছেলেরা এই জন্যই বেশি পড়ে শুধুমাত্র, আর এটাই মেইন পয়েন্ট। প্রয়োজন ফুরিয়ে গেলে যে কোনো একটা ঝগড়া বা মনোমালিন্যের পয়েন্ট ধরে ওই বিবাহিত মেয়েকে ছেড়ে চলে যাওয়া যায়। আর ওই বিবাহিত মেয়েটা তখন কিছু বলতেও পারে না, কারণ তার সংসার আছে, সংসারটা ঠিক রাখতে হবে, বাঁচাইতে হবে। সত্যি কথা বলতে পুরুষ জাত একটা বেহায়ার জাত, কারণ পুরুষ জাতগুলো সবসময় তাদের বন্ধুর বউদেরকে অতিরিক্ত পছন্দ করে। সেই বন্ধুর বউটা যেমনই হোক, কালো হোক, ফর্সা হোক, মোটা হোক, খাটো হোক বা সুন্দর হোক, যেমনই হোক, নিজের বউয়ের থেকে সব সময় তার বন্ধুর বউকে ভালো লাগে, বন্ধুর প্রেমিকাকে ভীষণ ভালো লাগে। আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে বোনদের বলছি, বিশ্বাস করার জন্য একটাবার আপনার স্বামীর বন্ধুর সাথে শুধু একটু হেসে কথা বলে দেখেন, তারপরে কি হয় বুঝতে পারবেন। একটাবার খালি আপনার স্বামীর বন্ধুকে সুযোগ দিয়ে দেখেন, তখন আপনি একটা কষ্টের কথা তাকে একটা বলে দেখেন, তখন সেই বন্ধু বলবে, আরে ভাবি কি বলেন, ও আপনার সাথে এমন করে, আপনার মতো একটা সুন্দরী বউ পেয়েছে, তারপরেও আপনার সাথে এই কাজগুলো করে। আপনাকে যদি আমি আমার জীবনে বউ হিসেবে পেতাম, আপনাকে আমি আমার মাথায় করে রাখতাম। এই কথাগুলোই বলবে আপনাকে। কিন্তু ভাই, আমার কথা হইতেছে, স্বামী হইছে বলেই কি সবসময় বউয়ের আঁচল ধরে বসে থাকতে হবে? স্বামীর ভালোবাসা পেতে হলে প্রত্যেকটা নারীকে তার যোগ্য হইতে হবে, তার স্বামীর ভালোবাসা পাওয়ার স্বামীর যোগ্য হইতে হবে, তারপরেই তো স্বামীর সমস্ত ভালোবাসা পাবে। আপনি একটাবার চিন্তা করেন একটা পুরুষ হিসেবে, ওই মেয়েটা মানে আপনার বন্ধুর বউ যদি ভালো হবে, তার চরিত্র যদি ভালো হবে, তাহলে কোনো কারণেই আপনাকে আপনার বন্ধুর কথা কখনো বলতো না। মানে একটা মেয়ে তার স্বামীর অবহেলার কথা, তার স্বামীর কথা কোনোভাবেই অন্য মানুষকে বলবে না, যদি সেই মেয়েটা চরিত্রবান হয়ে থাকে, ভালো হয়ে থাকে। একটা কথা চিন্তা করেন, তার স্বামী যদি খারাপ হয়, খুব বেশি সে যদি টর্চারে থাকে, সে তার ফ্যামিলিতে জানাবে, সে তার বাবা মাকে জানাবে। আপনি কে ভাই? আপনাকে জানাবে কেন? একটা কথা বুঝেন, ওই মেয়েটার ইন্টেনশনই খারাপ, তাই সে তার ফ্যামিলিকে না জানিয়ে আপনার কাছে আপনার সাথে মেশার জন্য, আপনার সিম্প্যাথি নেওয়ার জন্য আপনাকে এই সমস্ত দুঃখী কথা বলে বেড়াচ্ছে। ওই মহিলা যদি ভালোই হতো স্ত্রী হিসেবে, তাহলে কখনোই স্বামীর এই সমস্ত কথা বলে আপনার কাছে ভালো সাজত না, আপনার কাছে সিম্প্যাথি নিতে যাইতো না। সত্যি কথা বলতে এই সমাজে কিছু কিছু এত বোকা নারী আছে যারা তাদের স্বামীদের থেকে তারা অন্য পুরুষকে বেশি প্রায়োরিটি দেয়, অন্য পুরুষের ভালোবাসা নিতে যায়, স্বামীর থেকেও বেশি মনে করে এগুলো। বোকা বোন রে, তোদেরকে আমি আবারও বলি, স্বামীর থেকে ভালো তোকে কেউ বাসতে পারবে না, বিশ্বাস কর। শুধুমাত্র তোকে খাইতে আসে, খাইতে আসে, একদম খোলা ভাষায় বললাম। তুই যে একটা বিবাহিত মেয়ে, তোকে জাস্ট ভোগ করতে আসে, আর তুই সেই সুযোগটা করে দিস নিজের হাতে। এত বোকা হোস না বোন, স্বামীর ভালোবাসা আদায় কর। স্বামী ছাড়া একটা বিবাহিত মেয়ের জীবনে সত্যিকার অর্থে কেউ নাই, কেউ নাই, কেউ কেউ থাকেও না। ভিডিওর সব শেষে বলবো, আমার ভাই এবং আপুরা প্লিজ নিজেদের বোকামো করে নিজেরা নিজেদের জীবন নষ্ট করবেন না। সবাই সবার স্ত্রীকে সম্মান দিন, সবাই সবার স্বামীকে সম্মান দিন প্লিজ। স্ত্রী স্বামী স্ত্রীর ভালোবাসা একটা জান্নাতি সম্পর্ক, একে অপরের ভালোবাসা নিজেদের জীবন সুন্দর করে তুলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।